সাফায়ার ব্লেড দিয়ে ফুটো করলে সেটা নাম হয়ে যায় সাফায়ার হেয়ার ট্রান্সপ্লান্ট। মানে আপনাদের যে ফেক মার্কেটিং করে আপনাদের ব্রেন ওয়াশ করা হয়েছে, এফইউই সাফায়ার পদ্ধতি, বায়ো সাফায়ার পদ্ধতি, এদের আলাদা আলাদা রেট, কিন্তু আমরা কিন্তু এটা করি না, ফেক মার্কেটিং করি না। চুলের এটা রোগী, এটা ওনারা একটা পেশেন্ট, এই জিনিসটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। মানুষ হতাশ হয়ে এখানে আসে, মানুষ চিকিৎসা নেওয়ার জন্য এখানে আসে। গতকালকে একজন বলতেছে আমি গরুটা বিক্রি করবো, গরুটা বিক্রি করে রায়হান ভাই আমি আপনার সাথে অবশ্যই দেখা করবো বা সার্জারি করবো, যে আপনাকে অ্যাডভান্স করে দিচ্ছি, মানে গরুটা বিক্রি হলে। এমন কথা হচ্ছে আমাদের সাথে। তো পেশেন্টরা যা এমনি হতাশ, চুল পড়ে যাওয়া রোগের এমনি হতাশ, তো এদেরকে আমরা যদি ফেক মার্কেটিং করে যদি আমরা বেশি টাকা চার্জ করি, সেটা মনে করি অমানবিক ছাড়া কিছুই না। So guys, welcome back to my channel Rayhan hair transplant Bangladesh, আপনাদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সো বন্ধুরা, অনেকে জিজ্ঞাসা করে আমাদের হেয়ার ট্রান্সপ্লান্টের খরচ কত, আমরা কত টাকা করে মানে ফলিকল চার্জ করি। অনেকে জিজ্ঞাসা করে থাকে আমরা কোন মেথডে হেয়ার ট্রান্সপ্লান্ট করি। আমরা আজকের ভিডিওতে আপনাকে এক্সপ্লেন করব আমরা কোন মেথডে হেয়ার ট্রান্সপ্লান্ট করি, কত টাকা করে চার্জ করি। সো বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা যতটুকু পারি ডিসকাউন্ট করে দিচ্ছি, আমাদের টাইটেলে দেওয়া আছে হেয়ার ট্রান্সপ্লান্ট অফার প্রাইস বর্তমান। এছাড়া অনেকে জিজ্ঞেস করে যে আপনারা কোন মেথডে হেয়ার ট্রান্সপ্লান্ট করেন, আপনি কি হেয়ার ট্রান্সপ্লান্ট সাফায়ার পদ্ধতিতে হেয়ার ট্রান্সপ্লান্ট করেন, এফইউই পদ্ধতিতে হেয়ার ট্রান্সপ্লান্ট করেন, বায়ো সাফায়ার হেয়ার ট্রান্সপ্লান্ট করেন, ডিএইচআই নাকি হেয়ার ট্রান্সপ্লান্ট করেন। আমরা মূলত সাধারণত এফইউই, সাফায়ার এফইউই বা বায়ো সাফায়ার যেটাকে বলে হেয়ার ট্রান্সপ্লান্ট করি। মূলত হেয়ার ট্রান্সপ্লান্ট পদ্ধতি তিনটা, একটা জানি যতটুকু আমাদের F U E follicular unit extraction, F U T follicular unit transplant, D H I direct hair transplant বা ডিরেক্ট হেয়ার ট্রান্সপ্লান্টেশন। প্রথমে এফইউইতে হলো মোটরের মাধ্যমে চুল তোলা, সাথে সাথে চুল ইমপ্লান্ট করে দেওয়া, সাফায়ার ব্লেড দিয়ে ফুটো করলে সেটা নাম হয়ে যায় সাফায়ার হেয়ার ট্রান্সপ্লান্ট। মানে আপনাদের যে ফেক মার্কেটিং করে আপনাদের ব্রেন ওয়াশ করা হয়েছে, মানে যেভাবে মানে ইউটিউবের মাধ্যমে বাংলাদেশে যে এরকমটা হয়, আদৌ এটা কিন্তু সাফায়ার হেয়ার ট্রান্সপ্লান্ট কোনো নাম না, সাফায়ার জাস্ট একটা ব্লেডের নাম, বায়ো সাফায়ার হেয়ার ট্রান্সপ্লান্ট নাম না, এটা জাস্ট এক্সট্রা উপাদান আমরা দিয়ে থাকি। তো এই মূলত কিন্তু এফইউই যেটাকে আমরা বলি ফলিকুলার ইউনিট এক্সট্রাকশন, সাফায়ার মানুষ একটু স্টাইল করে বলতেছে, একটা ব্লেড ব্লেডের নাম বলতেছে, একটা ফেক মার্কেটিং করতেছে, বাট সাফায়ার কিন্তু এফইউই এর অ্যাডভান্স টেকনিক। সাফায়ার একটা ব্লেডের নাম, এটা দিয়ে সাধারণত ফুটো করা হয়। সাপোজ ধরেন কেউ দুই হাজার গ্রাফ করবে, দুই হাজার ফুটো করে নিলাম। তো এই পদ্ধতি থেকে আমরা মানে সার্জারি করি, কিন্তু এটার নাম কিন্তু F U E follicular unit extraction. Sapphire just একটা ব্লেডের নাম, এটা জাস্ট অ্যাডভান্স টেকনোলজি আমরা বলতে পারি। এখন অন্য সেন্টার বা অন্য অন্য সেন্টার হয়তো বা রেট বেশি, আপনারা যেটা জানেন সাধারণত রেট ভিন্ন, এফইউই সাফায়ার পদ্ধতি, বায়ো সাফায়ার পদ্ধতি, এদের আলাদা আলাদা রেট, কিন্তু আমরা কিন্তু এটা করি না, ফেক মার্কেটিং করি না। আমরা ভাই বিজনেস করি, চুলের পেশেন্ট সাধারণত এটা আমরা কিন্তু এরকম না যে পেমেন্ট নিয়ে টাকা নিয়ে আমরা খেলবো, চুলের এটা রোগী, এটা ওনারা একটা পেশেন্ট, এই জিনিসটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। মানুষ হতাশ হয়ে এখানে আসে, মানুষ চিকিৎসা নেওয়ার জন্য এখানে আসে। গতকালকে একজন বলতেছে আমি গরু মানে গরুটা বিক্রি করবো, গরুটা বিক্রি করে রায়হান ভাই আমি আপনার সাথে অবশ্যই দেখা করবো বা সার্জারি করবো, যে আপনাকে অ্যাডভান্স করে দিচ্ছি গরুটা বিক্রি হলে। এমন কথা মানে হচ্ছে আমাদের সাথে। তো পেশেন্টরা যা এমনি হতাশ, চুল পড়ে যাওয়া রোগের এমনি হতাশ, তো এদেরকে আমরা যদি ফেক মার্কেটিং করে যদি আমরা বেশি টাকা চার্জ করি, আমি মনে করি অমানবিক ছাড়া কিছুই না। মানে যেটা সত্য সেটা আমাদের বলতে হবে। আমাদের সেন্টারে যে রেট সাফায়ার এফ ইউ ই বা বায়োসাফায়ার যেটা বলেন, আমরা এটাই সার্জারি করে থাকি, কিন্তু এক্সট্রা কোনো চার্জ করি না। যে এফ ইউ ই আলাদা রেট, বায়োসাফায়ার একের ভাই এফ ইউ ই জিনিসটা তো এফ ইউ ই, এই জিনিসটা আপনার বুঝতে হবে জিনিসটা আমাদের। তো এর জন্য আমরা এক্সট্রা চার্জ করি না, আমাদের যে রেট তার থেকে আমরা কিছু ডিসকাউন্ট রাখতেছি। তো এখন কিন্তু আপনাদের ভিডিওতে বলবো না এখন কত টাকা রেট, অনেকে জিজ্ঞাসা করে খরচ বলে নাই, বাট এখন দেখেন আমি যদি এখন আপনাকে প্রাইসটা বলি, দুই বছর পর বা এক বছর পর যদি প্রাইসটা বেড়ে যায়, দুই বছর পর এই ভিডিওটা যখন মানুষ দেখবে তখন বলবে যে আপনাদের তো এই প্রাইস ছিল। এরকমটা হয়, এরকমটা দুই বছর বা তিন বছর আগে এক ভিডিও করছিলাম, ওই ভিডিওতে ডিসকাউন্ট ছিল রোজার সময়, সেই ডিসকাউন্টের ভিডিও নিয়ে আসে আসতে আমাকে বলে যে আপনাদের এই প্রাইস ছিল, তখন কিন্তু আবার বোঝা এটা তিন বছর আগে। তো এই জন্য আমি কোনো ভিডিওতে প্রাইস বলবো না, আপনাদেরকে আমরা ডিসকাউন্ট করে দিব, কিন্তু প্রাইস ওপেনলি বলবো না। এটা হলো প্রথম কারণ। সেকেন্ড একটা কারণ হচ্ছে চুলের যে রোগীগুলো আমরা দেখতে পারি, চুলের যে পেশেন্টগুলো আমাদেরকে প্রশ্ন করে থাকে সব জায়গায় পাঁচ হাজার চার হাজার গ্রাফ করে আপনারা কেন করেন না। এখন আমি যদি আপনাকে দুই হাজার গ্রাফ তিন হাজার গ্রাফ লাগিয়ে দিয়ে বলি পাঁচ হাজার গ্রাফ করছি, এই টাকা তো মানে আপনি আমাকে দিবেন, কিন্তু আপনি কি কাউন্ট করতে পারবেন? আদৌ এটা কাউন্ট করতে পারবেন না। কিন্তু আমরা এই জিনিসটা করি না, আমরা মিথ্যা কথা বলবো না ভাই। আমার কথা হচ্ছে যে আমি দুই টাকা কম করব, দুইটা কাজ কম করব, কিন্তু যেটা করবো সেটা টাকা নেবো আমি আপনার থেকে। কিন্তু পাঁচ হাজার গ্রাফের কথা বললে একদিনে পাঁচ হাজার গ্রাফ ছয় হাজার গ্রাফ, এটা কি সম্ভব? করে শুনছি আমি, বলে নাম শুনছি করে, মানে এরা করে, কিন্তু প্রুফ আমাকে দেখাতে হবে যে একদিনে পাঁচ হাজার গ্রাফ ছয় হাজার গ্রাফ, দুই হাজার গ্রাফের টাকা নিব দুই হাজারই করবো ভাই। আমার কথা হচ্ছে যে আমি পাঁচ হাজার গ্রাফের টাকা আপনার থেকে নিব না, বা পাঁচ হাজার গ্রাফ করার দরকার নেই, যতটুকু পারবো অতটুকু করবো, পরে আবার সেগুলো রোগী আবার করবে। এই মেসেজটা আপনাদেরকে দিতে যাচ্ছি, আপনাদের একটু অ্যালার্ট থাকবেন। যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবে অল্প করেন, আমার কথা হচ্ছে অল্প গ্রাফট করে দিব, কিন্তু যতটুকু আপনি টাকা দেবেন ততটুকুই লাগাবো। সো বন্ধুরা আপনি বুঝতে পারছেন আমরা কি মিন করতে চাচ্ছি, যেহেতু গ্রাফট কাউন্ট করতে পারবেন না, এটা কারো মানে রোগীর কারো সাধ্য নাই গ্রাফট কাউন্ট করতে, এটা অনেস্টির সাথে। সো বন্ধুরা আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন, আমি ভিডিওটা বড় করবো না বা কোনো ক্লিনিকের নাম আমরা মেনশন করবো না, বাট আপনাদেরকে অ্যালার্ট করা, আমাদের কাজ হচ্ছে আপনাদের অ্যালার্ট করা, বোঝানো। তো আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, মানে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা ইমো নাম্বার, বা আমরা ইমো না সরি আমরা হোয়াটসঅ্যাপে বেশি অ্যাক্টিভ থাকি, ইমোতে অনেক মেসেজ করে আর শত শত মেসেজ ভাই, আমি একটা মানুষ, এই আমার পক্ষে খুবই ডিফিকাল্ট হয়ে যায়। তারপরও যে আমরা হোয়াটসঅ্যাপে সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকি, আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা মাথার ছবি দিলে আপনার কত টাকা খরচ হবে, কত গ্রাফ লাগবে সব বলে দিব। অ্যান্ড অ্যাডভান্স সামান্য পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হয়, যেটা আমাদের নিয়ম। অ্যাডভান্স করার পরে আমরা আমি আপনাকে একটা ডেট দিব, যে এই ডেটে আমাদের সাথে দেখা করে সকালবেলা যেহেতু আমি থাকি, সকালবেলা আমার সাথে দেখা করে অবশ্যই সার্জারিটা শুরু করতে পারেন। যদি কনফিউশন থাকে আমরা ক্লিয়ার করে ডিসকাস করে আমি ডিসকাস করে দেবো, তখন আপনারা হেয়ার ট্রান্সফার শুরু করতে পারেন। সো বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।